আমরা যখন আন্দোলনে গেছিলাম তখন সাধারণ মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছিল। আমাদের নাগরিক কর্তব্য, আজকে শিক্ষক শিক্ষিকারা এরকম মধ্যরাতে এই গরমের মধ্যে খাবার নেই, জল নেই, রাস্তায় বসে আছেন। আমাদের দায়িত্ব, আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়াবো। আমরা জল খাবারের ব্যবস্থা করার চেষ্টা করছি।
Good, very good.
বায়োটয়েলেট আমরা ফোন করার চেষ্টা করছি, বেশিরভাগ সময় তারা বলছে যে তাদের থ্রেট দেওয়া হয়েছে। আমরা অলরেডি বায়োটয়লেটের সাথে ফোন করছি, তাদের বলছে যে পুলিশ তাদের নাকি ভয় দেখাচ্ছে। তবু আমরা চেষ্টা করছি এবং আমরা অবশ্যই সংহতিতে রয়েছি যত রকমভাবে। দেখুন, এটা একটা লজ্জার দিন যে শিক্ষক শিক্ষিকাদের এরকম রাস্তায় কাটাতে হচ্ছে। যদি নাই লিস্ট দেওয়া যাবে, কিসের ভয়ে লিস্ট দেওয়া যাচ্ছে না? যোগ্য এবং অযোগ্য মিরর ইমেজ দেখে একটা তো লিস্ট, এটা তো দেবে, এটা তো এনারা বলেননি, শিক্ষামন্ত্রী নিজে বলেছেন যে 21 তারিখ 6টার সময় দেওয়া হবে। আজকে মধ্যরাত হয়ে গেল, কেন দেওয়া যাচ্ছে না? ফলত এনাদের পাশে আমাদের দাঁড়াতে হবেই।
আপনাদের জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সময় আমরা দেখেছি শুরুর দিকে এই বায়ো টয়লেট এবং পানীয় জলের সমস্যা হয়েছিল এবং আজকে যে শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন, সেই একই রকম সমস্যা তারা ফেস করছে।
প্রশাসনকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা মানবিক হবেন, তারা মানুষের সাথে থাকবেন নাকি দলদাসের মতো ব্যবহার করবেন, এটা প্রশাসনকে ঠিক করতে হবে।
পর্ষদ ভবন একটা আমরা ঘেরাও করছি, আমাদের এছাড়া আর কোনো উপায় নেই। আজকে যে দ্বিচারিতা আজকে পর্ষদ প্রথম থেকে কোর্টের মধ্যেও করলো, কোর্টের বাইরেও করলো, সেই কারণে এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এই কারণে আমরা বসে রয়েছি। তালিকা তারা দিতে চাইছেন না, কোনো কিছু করতে চাইছেন না। তারা কি চাইছেন তারা পরিষ্কার করে খোলাখুলি বলুক। সরকারের কোনটা মুখ আর কোনটা মুখোশ আমরা বুঝতে পারছি না। তো আমাদের পরিষ্কারভাবে বলে দিন আমাদের চাকরির কি ব্যবস্থা ওনারা করবেন, যোগ্যদের কি ব্যবস্থা ওনারা করবেন, লিস্ট কিভাবে দেবেন সেটা তাদের ব্যাপার, তারা দিন। এবার যতক্ষণ না তারা দেন তো আমরা এখানেই অবস্থান করব।
ঠিক বলেছ।